আসসালামু আলাইকুম। প্রাইমারির জন্য আজকে 12তম বিসিএস থেকে বাছাই করা 20টি প্রশ্ন নিয়ে এসেছি। 1 নম্বর প্রশ্ন, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। 2, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের রচনা। এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যানের একটি চরণ। 3, বিদেশি শব্দ নিয়ে গঠিত উপসর্গ কোনটি? নিমরাজি। নিমরাজির মূলত নিম শব্দটি বিদেশি উপসর্গ, আর নিম সামনে থাকার কারণে এটি হচ্ছে বিদেশি উপসর্গ হয়ে গেছে। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কে? বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। তিনি মূলত চতুর্দশ শতকের কবি। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষার রচয়িতা কে? মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষার রচয়িতা অতুল প্রসাদ সেন। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কি? বীরাঙ্গনা মূলত পত্রকাব্য। 11টি পূর্ণপত্রের সমাহারে রচিত কাব্যগ্রন্থ। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? রোহিণী কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নায়িকা। রূপসী বাংলার কবি কে? রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? বটতলার পুঁথি মূলত দোভাষী বাংলা ভাষায় রচিত পুঁথি সাহিত্য। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখার রচয়িতা শাহ মোহাম্মদ সগীর। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। হু, which, what R who, which, what এগুলো কি? Relative pronoun. Choose the correct one. Misspell বানান মানে ভুল বানান। Mis, MIS, spell, SPELL, misspell। মূলত এখানে দুটি এস থাকবে এবং দুটি এল থাকবে শেষে।
Fill in the blanks. What is the time dash your watch? সময়ের কথা উল্লেখ থাকলে বাই বসে, তাহলে অ্যান্সার হবে what is the time by your watch. What is the noun of the word waste? Waste মূলত অ্যাডজেক্টিভ ফর্ম, ওয়েস্টের নাউন ফর্ম হচ্ছে wastage, WASTAGE, wastage. What is the adjective of the word heart? হার্টের adjective form heartening, HEARTENING, heartening. বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল 1971 সালের 2 মার্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক ছাত্র সমাবেশে প্রথম পতাকা উত্তোলন করেন আসম আব্দুর রব। তারিখ ছিল 2 মার্চ 1971 সাল। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এলাকার লোকসঙ্গীত। এখানে অপশনে রাজশাহী অপশনটি দেওয়া থাকে।